নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে আমার অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই বিশেষ অনুষ্ঠান শুরু করছি। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে কিছু আমাদের করতে হবে, এটা আমরা সবাই ভালো করে বুঝি বা জানি। কারণ বিনা কর্ম করে কিছু জিনিস লাভ করা যায় না। বর্তমান যে দিনকাল চলছে, এই দিনকালের মধ্যে যদি আমরা কর্মযোগী না হই তাহলে আমাদের দুঃখের সীমা থাকবে না। কারণ কিছু পাবার জন্য বা কিছু করার জন্য মানুষকে তার নিজের কর্তব্যটুকু কর্ম করে চলা দরকার। এই প্রসঙ্গেই আজ আমি যে কথা বলছি সেটি হলো কিছু মন্ত্র সাধনা নিয়ে। কারণ কি, এই চলতি নবরাত্রি, অর্থাৎ আজ থেকে নবরাত্রির প্রথম দিন শুরু হচ্ছে, যদি কোনো মানুষ এই নয়টা দিন, অর্থাৎ নবরাত্রির এই নয়টা দিন, দশমী নিয়ে দশ দিন যদি ঠিকঠাক মতো মন্ত্রকে জপ করে নিতে পারে, তাতেই তার জীবনের কল্যাণ ঘটবে। মন্ত্রের মধ্যে অফুরন্ত শক্তি আছে যা আপনার সমস্ত জগৎকে, অর্থাৎ আপনার এই যে কাল্পনিক জগৎ, এই জগৎকে বদলে দিতে পারে। আপনার রূপ, রং, আপনার আর্থিক, সামাজিক, ভৌতিক প্রতিটি জিনিসে পরিবর্তন করতে পারে এই নবরাত্রি। এই গুপ্ত নবরাত্রিতে mantra sadhna এক বহু মূল্যবান জিনিস। কারণ যারা জানেন তারা এইসব সময়গুলোকে বেকার যেতে দেন না। কারণ এই সময়গুলো পার হয়ে গেলে আপনাকে কোনো মন্ত্র সিদ্ধ করতে গেলে বা মন্ত্রের উপযোগিতা পেতে হলে আপনাকে অনেক কষ্ট করতে হবে। কিন্তু এই গুপ্ত রাত্রির সময় আমরা যে পরিমাণ করা দরকার সেই পরিমাণ আমরা করতে পারি না। কারণ এই নবরাত্রিতে যদি আপনি যে কোনো দেবী দেবতার মন্ত্রকে স্মরণ করেন, তো সেই দেবী দেবতার অসীম কৃপা আপনার উপর এসে অবশ্যই পড়বে। তাই আজ মা দুর্গার আমি একটি আরও একটি মন্ত্র আমি বলে দিচ্ছি। এই মন্ত্রটি যদি আপনারা একাক্ষরী বীজ মন্ত্র হিসাবেও করতে পারেন কিংবা আপনারা অন্যভাবেও করতে পারেন।
যদি আপনারা এই সময় মা কালীর বীজ মন্ত্র, মা দুর্গার বীজ মন্ত্র, মা সরস্বতীর বীজ মন্ত্র, এই যে মাঘ মাসের এই যে তিথি, এই তিথি খুবই খুবই কল্যাণকারী। কারণ চোদ্দ তারিখ অর্থাৎ ফেব্রুয়ারির চোদ্দ তারিখে সরস্বতী পূজা, এই জন্য এই সময় বাগদেবীর আরাধনা করাও খুব ভালো। যারা মা সরস্বতীর পূজা করতে চান বা মা সরস্বতীর সাধনা করতে চান তাদের জন্য এই সময়টি খুবই উপযুক্ত। আমি এই বিশেষ কিছু কিছু মন্ত্র বলবো, যে মন্ত্রগুলো সাধনা করলে আপনাদের অসীম সুখ স্বাচ্ছন্দ্য আপনারা পেতে পারেন। আপনাদের সমস্ত ধরনের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে নিজাত পেতে পারেন। তাই আমি সর্বপ্রথম বলছি যে যদি কেউ এই সময় মা কালীর একাক্ষরী বীজ মন্ত্র, একাক্ষরী বীজ মন্ত্র অর্থাৎ ক্রিম, কয় রফলা দীর্ঘি ম, ক্রিম, এই ক্রিম মন্ত্রটি যদি উচ্চারণ করতে পারে, অর্থাৎ এটিকে অজপা জপের মতো করেও জপতে হবে এবং জপকালে জপের মতো করতে হবে। এখানে একটা জিনিস, অজপা জপ মানে কি? যে জপ যে কোনো সময় করা যায়, অর্থাৎ সেটা আপনার মস্তিষ্কে চলবে, এতে আপনার জিহ্বা বা আপনার লিপ, ঠোঁট এগুলো নড়বে না। এটা একমাত্র ব্রেন থেকেই ডাইরেক্ট সার্কুলেট হবে। তাই যদি এই সময় কোনো মানুষ মা কালীর ফটোর সামনে বসে, অর্থাৎ মা কালীর ফটোটি রাখতে হবে দক্ষিণ দিকে এবং আপনার মুখও হবে দক্ষিণ দিকে, এবং এই দক্ষিণ দিকে যখন মা কালীর ফটোটি বসাচ্ছেন, ওই ফটোর নিচে একটি সাদা রেশমি কাপড় বিছিয়ে দেবেন। বিছিয়ে দেওয়ার পরে ওতে একটি দেশি ঘিয়ের প্রদীপ এবং মায়ের জন্য কিছু ভোগ নৈবেদ্য অতি অবশ্যই দেবেন। কিন্তু মা কালীর সাধনাতে আপনারা প্রদীপের, ঘিয়ের প্রদীপের জায়গায় আপনারা সর্ষের তেলের প্রদীপ দেবেন। এবং যদি আপনারা একনিষ্ঠভাবে একাগ্রতা জানি ধরে আপনারা লাল কাপড় পরিধান করবেন এবং লাল কাপড় একটা শরীরে উড়ে নেবেন এবং সাত্ত্বিকভাবে থেকে যদি আপনারা এই দশটা দিন একটু মেহনত করতে পারেন তো অতি অবশ্যই ভালো হবে। এই মা কালীর এই সাধনা করার জন্য আপনারা কি করবেন, আপনারা এই সময় মা কালীর সর্বপ্রথম আপনারা যে মন্ত্র আছে এই ক্রিম মন্ত্রটিকে জপ করার জন্য আপনারা সংকল্প নেবেন। সংকল্প নেওয়ার পরে আপনারা গণেশের পূজা করবেন। ওম গজাননং ভূত গণাদিসপিত্তং কপিত্থ জম্বু ফলচার ভক্ষণম উমাসুতং শোক বিনাশকারকং নমামি বিঘ্নেশ্বর পাদ পঙ্কজম। ওম বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই বলে গণেশের আহ্বান এবং প্রণাম করবেন এবং আপনার সকল কার্যকে সুসম্পন্ন হওয়ার জন্য প্রার্থনা জানাবেন। এরপর ভোলেনাথের আপনারা পূজা করবেন। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবামি সহিতম নমামি। এইভাবে পুজো করবেন, প্রণাম করবেন। নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতু বিনিবেদয়ামি চত্মানং গতিত্তং পরমেশ্বর ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। এরপর আপনি আপনার গুরুর পূজা করবেন। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এইভাবে গুরুর পূজা করলেন। এরপর আপনারা মা কালীর ধ্যান করবেন। ওম সবারূঢ়ং মহাভীমং ঘোরদংষ্টাহসন্মুখীং চতুর্ভুজং খড়ং মুন্ন পরাভয়কর শিবম মুন্নমালধরং দেবীল্ললজি হদিগম্বরাম এবং সঞ্চিতয়ৎ কালী শমশানলয়বাসিনীম। ওম ক্রীম কালিকায় নমঃ, ওম ক্রীম কালিকায় নমঃ, ওম ক্রীম কালিকায় নমঃ। এইভাবে মা কালীর ধ্যান করে মায়ের আহ্বান করবেন এবং মাকে পঞ্চপ্রচার পূজা করবেন। আপনারা প্রতিটি বস্তু যে মাকে দেবেন, এই প্রতিটি বস্তু যখন আপনি দেবেন, মায়ের পায়ে সমর্পণ করবেন, তখন প্রতিটি বস্তুর নাম নিয়ে, যেমন ওম ইদং পদ্মং সমর্পয়ামি ওম ক্রীম কালিকায় নমঃ, ওম ইদং অর্ঘ্যম সমর্পয়ামি ক্রীম কালিকায় নমঃ, ওম ইদং ভোগ ফল মূলাদি ফলমূলাদি সন্নিবিষ্ট সুমধুর ভোগ নৈবেদ্যানি সমর্পয়ামি ওম ক্রীম কালিকায় নমঃ, এতৎ সুগন্ধিত ধূমা ধূপমাঘ্রয়ামি এম ওম এতৎ প্রজ্বলিত দীপম দর্শয়ামি ওম ক্রীম কালিকায় নমঃ। এইভাবে বলে বলে প্রতিটি জিনিসকে মায়ের কাছে সমর্পণ করবেন এবং মায়ের মন্ত্র আপনারা জপ করবেন। প্রতিদিন আপনারা যত সংখ্যায় বেশি পারবেন আপনি জপ করবেন। মিনিমাম পঞ্চাশ মালা করতেই হবে এবং এরপরে আপনারা যদি যেতে পারেন খুবই ভালো হয়। ক্রিম কালিকায় নমঃ, ওম ক্রিম কালিকায় নমঃ, কিংবা ওম ক্রিম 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 ক্রিম, এইভাবে আপনাকে বলতে হবে। আপনি দেখুন, আপনি তিন দিনের মধ্যেই বুঝতে পারবেন যে এই মন্ত্রের জোর কতটা। আপনার গুরুর যদি কৃপা থাকে বা আপনার গুরুর যদি আশীর্বাদ আপনার উপর থাকে, অতি অবশ্যই আপনি এই দুর্গা নবরাত্রি যে চলছে গুপ্ত নবরাত্রিতে, এই গুপ্ত নবরাত্রিতে আপনি আপনার সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন বা মায়ের অসীম কৃপা আপনার উপর বর্ষিত হবে। যদি আপনারা মা সরস্বতীর পুজো করতে চান বা মা সরস্বতীর যে বিশেষ সাধনা করতে চান, তো এই সময় খুবই উপযোগী। সেম প্রতিটি জিনিসই যেমনভাবে হয়, অর্থাৎ মা সরস্বতীর ফটোকে উত্তর দিশাতে রাখবেন, এরপর মায়ের সাধনা আপনারা শুরু করবেন। সামনে সরস্বতী যন্ত্র যদি পাওয়া যায়, যদি আপনারা জোগাড় করে নিতে পারেন খুব ভালো হয়, যদি নাও পান কোনো অসুবিধা নেই। তার এরপর আগে মাকে স্নান ইত্যাদি করিয়ে মায়ের যথাবিহিত উপাচার করবেন এবং পঞ্চ এরপর আপনারা কি করবেন, এরপর আপনারা মা সরস্বতীর ধ্যানের জন্য মা সরস্বতীকে আহ্বান করবেন এবং মা সরস্বতীর কাছে বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞান প্রাপ্তির জন্য আশীর্বাদ চাইবেন। এবং সেম প্রতিটি পূজা ওইভাবেই হবে। যে জায়গায় আপনারা মা কালীর মন্ত্র বলছেন সেই জায়গায় মা সরস্বতীর মন্ত্র বলবেন এবং মা সরস্বতীকে ধ্যান করবেন এবং ধ্যান করার পর মাকে প্রতিটি জিনিস অর্পণ করবেন, মায়ের পঞ্চপ্রচার পুজো করবেন এবং এরপর মায়ের যে মন্ত্র সেই মন্ত্র আপনারা জপ করতে পারেন। ওম এম ওম এম ভাগবাদিনী স্বাহা, ওম এম বাগবাদিনী স্বাহা, ওম এম বাগবাদিনী স্বাহা, এইভাবে আপনারা মা সরস্বতীর মন্ত্র জপ করতে পারেন। এই গুপ্ত নবরাত্রিতে আমরা শ্রীরামচন্দ্রের ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ এই মন্ত্র আপনারা জপ করতে পারেন, যাতে আপনারা অসীম ফল পাবেন। এই বর্তমান কলিযুগে যারা মন্ত্র জপ বা মন্ত্র দীক্ষা নিয়ে আপনারা যদি মন্ত্র সাধনা শুরু করেন, সেই মন্ত্র অতি শীঘ্র খুবই ভালো ফল দিতে পারে। মন্ত্র শক্তির মধ্যে, মন্ত্রের মধ্যে এমন কিছু ফ্রিকোয়েন্সি আছে যা মানুষের জীবনে সমস্ত সমস্যার সমাধানকে করে দিতে পারে। রামচন্দ্রের একটি মন্ত্র আমি আবার বলি। রামচন্দ্রের আপনি যখনই বাড়ির বাইরে যাচ্ছেন, আপনি যখনই কোনো শুভ কাজের জন্য যাচ্ছেন বা বাড়ির বাইরে যে কোনো কাজের জন্যই যাচ্ছেন, আপনারা সর্বদা এই মন্ত্রটি বলবেন, ওম আপদাম অপহর্তারম দাতারম সর্বসম্পদাম লোকাভিরামম শ্রীরামম ভূয়ো ভূয়ো নমাম্যহম। ওম আপদাম অপহর্তারম দাতারম সর্বসম্পদাম লোকাভিরামম শ্রীরামম ভূয়ো ভূয়ো নমাম্যহম।
এই মন্ত্রটি বলে যদি আপনারা বাড়ি থেকে বেরিয়ে যান, আমি গ্যারেন্টি বলতে পারি যে মা, যে শ্রীরামচন্দ্রের এই অভয় মন্ত্র আপনাদের প্রতিটি কাজে আপনাদের সুরক্ষা প্রদান করবে এবং আপনাদের কাজ বিলকুল সুসংগতভাবে সম্পন্ন হবে। এরপর আপনাদের বলি, যদি আপনারা কেউ এই সময় হনুমানজির সাধনা করতে চান, তো হনুমানজির সাধনা করতে হলে আপনাদের পূর্ণ ব্রহ্মচর্যকে পালনের মাধ্যমে সাত্ত্বিক হিসাবে থেকে আপনাদের সাধনা করতে হবে এবং শ্রী হনুমানজির অসীম কৃপা আপনারা লাভ করতে পারেন। সেম এই সময় যদি আপনারা মা মহালক্ষ্মীর একাক্ষরী বীজ মন্ত্র জপ করতে পারেন, খুবই ভালো হয়। যাদের আর্থিক অনটন চলছে, যাদের টাকা পয়সা কোনো দিকে ফেঁসে গেছে, পাচ্ছেন না তাদের, কিংবা যাদের কোনো কর্ম নেই, এই রকম অবস্থাতে আপনারা যদি এই সময় এই দশটা দিন আপনারা যদি একটু কষ্ট করে নিতে পারেন, আপনার চেয়ে ভালো কেউ নেই এই দুনিয়ায়। সবাই জানে, সবাই করে। অতএব অতএব আমাদের উচিত যে আমরা ভালো জিনিস নিয়ে কোনো একটা কাজ করব এবং ভালো জিনিসের কিছু পাওনা আমাদের মনে এসে থাকতে পারে। তাই আমরা যদি এই সময় মা লক্ষ্মীর একটা আরাধনা করতে পারি তো খুবই ভালো হয়। মা লক্ষ্মীর আর্থিক সহযোগিতার জন্য মায়ের কাছে, করুণা করুণাময়ীর কাছে আপনারা প্রার্থনা করবেন এবং ওম শ্রীম নমঃ, ওম শ্রীম নমঃ কিংবা শ্রীম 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 সর্বদা জপ করতে থাকুন। দেখুন মায়ের অসীম কৃপা আপনাদের উপর বর্ষিত হবে এবং আপনাদের সমস্ত আর্থিক তঙ্গি আর্থিক তঙ্গি অর্থাৎ আর্থিক সমস্যার সমাধান মা অতি অবশ্যই করবেন। মায়ের প্রতি বিশ্বাস এবং মন্ত্রের প্রতি বিশ্বাস, গুরুর প্রতি বিশ্বাস যদি আপনার থাকে তো গুরু কৃপা এবং ওই দেবীর আশীর্বাদে আপনি সম্পূর্ণতা লাভ করবেন এবং জীবনে আনন্দে থাকবেন। আজ এই কথাগুলি বলে আপনার বাণীকে বিরাম দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় দুর্গা, জয় চামুন্ডা, জয় মা তারা, জয় জয় তারা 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 মারে কল্যাণ করে শ্রীমা কল্যাণময়ী জগত্তারিণী দুর্গা দুর্গা।